Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে আর আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, আমার তরফ থেকে তোমাদের সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা রইল। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটার কাছাকাছি হতে চললো, হ্যাঁ দশটা চল্লিশ বাজে। তো অনেকটা লেটেই আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে সারাদিন যা যা করবো অবশ্যই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি কিচেনে নিয়ে চলে যাই তোমাদের। আজকে দুপুরে লুচি খাবো আমি আর মেয়ে, তো সেই কারণে এখন আলু ভাজা কেটে নিচ্ছি। আমার মেয়ে বললো আজকে আলু ভাজা দিয়ে রুটি খা এই লুচি খাবে, তো সেই কারণে এখন আমি কেটে রেখে দিচ্ছি, ঝর্ণা দিয়ে এলে করে দেবে। তো এবার আমি পুজো করতে চলে এসেছি। আজকে একটু নাড়ু, মালপো, তালফুলুরি এই সমস্ত দিয়ে আমি পুজো করছি, দেখতে পাচ্ছ। আর বাড়িতে গোপাল নেই, কিন্তু তবু আমি এইভাবে করছি আর কি। তো ঝর্ণা দিয়ে রান্না করে চলে গেছে, আমি তখন দেখলে পুজো করলাম। আজকে বললাম জন্মাষ্টমী, আমার গোপাল নেই কিন্তু তাও আমি এ তো আছে, লক্ষ্মী নারায়ণ আছে, তো সেই কারণে আমি রাধাকৃষ্ণ আছে, তো সেই কারণে একটু দোকান থেকেই কিনে এনে সমস্ত কিছু দিয়েছি, দেখেছো। তো আজকে দুপুরে কি খাবো একবার দেখে নাও, দারুণ খাবার আজকে। আজকে দুপুরে আমি আর আমার মেয়ে খাবো লুচি আর আলু ভাজা। আর আমার হাজব্যান্ডের জন্য ভাত হয়েছে, এখানে ভাত আর পেঁপে দিয়ে ডাল আর আলু সেদ্ধ হয়েছে ঘি দিয়ে মেখে। আমার মেয়ে বললো যখন নিরামিষ খাবো আজকে লুচি খাবো বলছে। অনেকদিন লুচি খাওয়া হয় না দুপুরবেলা, ও খুব ভালোবাসে খেতে। বললো আলু ভাজা দিয়ে খাবো লুচি, তো আমি বললাম আমিও খাবো, আমার লুচি খেতে খুব ভালোই লাগে। তো সেই জন্য আজকে মামের দারুণ লাঞ্চ আজকে দুপুরের। আজকে জানলা দিয়েই দেখাচ্ছি, দেখো মেঘটা কেমন হয়ে আছে, দেখেছো একদম পুরো কালো। মাঝে মাঝেই থেকে থেকে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই থেকে থেকে এখনো হয়ে যাচ্ছে, টুকটুক করে হয়ে যাচ্ছে। না জুম করে তোমাদের দেখাই ওই বাড়ির ছাদের, দেখো দেখতে পাচ্ছ? দেখো এইদিকে আকাশটা কি কালো হয়েছে দেখতে পাচ্ছ, একদম কুচকুচ করছে কালো একদম আকাশটা। একটু আগে একবার তোমাদের দেখালাম, তখন এতটা এরকম কালো ছিল না, এখন ব্যালকনি থেকে এসে তুলছি। আর ওই সাদা রঙের ফ্ল্যাটটা দেখা যাচ্ছে, দেখো সাদার মধ্যে মানে কালোর মধ্যে সাদা আরো বেশি ওটা হাইলাইট করছে যাকে বলে। দেখো চারিদিকটা পুরো কালো হয়ে গেছে আকাশটা।
দেখো, দেখতে পাচ্ছ এক্ষুনি বৃষ্টি আসবে। চা খাওয়া হয়ে গেছে, এখন সাতটা কুড়ি কুড়ি হয়েছে মনে হচ্ছে, হ্যাঁ সাতটা পনেরো, সাতটা পনেরো বাজে। চা খাওয়া হয়ে গেছে, এবার কাপগুলো সব মেজে নিচ্ছি। আর তখন তোমাদের দেখলাম দেখালাম যে খুব মেঘ করেছিল, কিন্তু অত মেঘ হলো একটু বৃষ্টি হয়নি। তার আগে পড়ছে কম মেঘে কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছিল বারবার। তো যাই হোক, আর তারপরে থেকে বৃষ্টি হয়নি, কিন্তু কারণ অত মেঘ করে এলো, কোনো বৃষ্টি হয়নি, তারপরে আর হয়নি। তার আগে হয়ে যাচ্ছিল, মাঝে মাঝে থেকে থেকে থামছে হচ্ছে থামছে হচ্ছে এইভাবে। চা খেতে খেতে একটা সিনেমা দেখছিলাম ভিকি কৌশলের। ভিকি কৌশল প্রথম সিনেমা মনে হচ্ছে ওই রকমই দু হাজার পনেরো সালের কিছু একটা সিনেমাটার নামটাও ঠিক মনে পড়ছে না, ভালো বেশ গল্পটা। তো বাসনগুলো মেজে চলে এসেছি, এবার বিস্কুটটা কেটে নিচ্ছি, শেষ হয়ে গেছে। তো বিস্কুটটা কেটে নিচ্ছি, শেষ হয়ে গেছে। চা খেয়ে নিয়েছি, তখন বললাম তোমাদের বিস্কুট ঢালবো আর কি করা যায়। আর লুচি খেয়েছি আজকে দুপুরে, পেটটা খুব দেখছি ভার হয়ে আছে, তাও প্রচুর খেয়েছি তা নয়, খুব ভার দেখছি। ভাত খেলে অন্যদিন এত ভাত থাকে না, মাছ ভাত খেলে প্রচুর খেয়েছি তা নয়। একটু ঘরে হাঁটাহাঁটি করবো বরঞ্চ, তাহলে যদি একটু হজম হয়, তাই না? তো আজকে সন্ধ্যাবেলা বাড়িতেই আছি, বসে বসে ল্যাপটপে একটা সিনেমা দেখছি, তাপসী পান্নু আর বিক্রান্ত মেসির। এদের সিনেমাগুলো খুব ভালো হয় কিন্তু এই সমস্ত আর্টিস্টদের। জানি না তোমরা কেউ দেখেছো কি না, দেখো একবার দেখিয়ে দিচ্ছি সিনেমার নামটা তোমাদের। Good morning. তো দেখো এখন সাড়ে পাঁচটার মতো বেজেছে। তো কালকে ব্লগটা আর আমার এন্ড করা হয়নি, তো সেই ব্লগ তো সেই ব্লগটাই আজকে আমি কন্টিনিউ করব। তো চলো আজকে সারাদিন যা যা করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দই পাতবো, সেই কারণে দুধটা জাল বসিয়ে দিয়েছি, অফ করে দিলাম ফ্লেমটা। সব বাসন ক্লিন করা হয়ে গেছে। এখানে মেয়ের দুধটা জাল দিয়ে ঠান্ডা করে রাখা আছে, ওকে দিয়ে দেবো ওর খাবারটা। সকালে উঠেই আগে হচ্ছে এইটা ক্লিন করে নিই, সারাদিন বাসন টাসন মাজা হয়, নোংরা হয় তো, সে না আগে এটা ক্লিন করে নিই। আর এখন দেখো এইরকম হয়ে আছে, পুরো মেঘ দেখতে পাচ্ছ।
কাল সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত সাড়ে তিনটে নাগাদ, তখন তো খুব মানে মুষলধারে যাকে বলে বৃষ্টি। এখন অনেকটাই কমে গেছে, তবে একদমই পুরো মেঘ হয়ে আছে। মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আমি ততক্ষণ একটু বারান্দায় দাঁড়িয়ে আছি। এখন হাতের কাজ সব মিটে গেছে, দই পাতার ছিল সেগুলো সমস্ত হয়ে গেছে। আর এত ভোর ভোর তো সেরকম কোনো কাজ থাকে না। এখন পৌনে ছটার মতো বোধহয় পাঁচটা পঁয়ত্রিশ হয়েছে বোধ হয়, পাঁচটা পঁয়ত্রিশ। এত ভোর ভোর তো আর ব্রেকফাস্ট তৈরি করে কোনো লাভ নেই, কেউ খাওয়ার নেই। তো সেই কারণে এখন একটু দাঁড়িয়ে আছি, আকাশে মেঘ দেখছি, এইটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দু চারজন করে হেঁটে হেঁটে যাচ্ছে, সেই তাদের সমস্ত দেখছি। এই যে দেখো আমার মেয়ে বেরিয়ে যাচ্ছে পড়তে, বেরিয়ে যাচ্ছে। দেখো এখন ছটা বাজে, এই দেখো এই যে ছটা দশ, মানে ছটা বাজে। তখন দেখলে মেয়ে বেরিয়ে গেল। এবার আমি একটু কফি খেয়ে নিই। কফিতে পাউডারটা দিতেই ভুলে গেছি, তাই ভাবছি কালারটা কেন এলো না। বৃষ্টি পড়ছে, মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু কিছু তো করার নেই, বেরোতে তো হবেই। আর অনেকটা দূরেও পড়া, যে একটু ওয়েট করে যাবে সেটা তো হবে না, টাইমেই বেরোতে হবে, কারণ ট্রেনে করে যায় তো। বৃষ্টি পড়ছে বলে ওর বাবা আর দিতে গেল না, কারণ ওইভাবে দিতে যাওয়া মুশকিল। ওর বাবা রেনকোট পরলে ও ভিজে যাবে, কারণ বেশ ভালোই বৃষ্টিটা হচ্ছে, সে কারণে ও দিতে গেল না ওর বাবা। নাহলে ওর বাবাই বেশিরভাগ দিয়ে আসে, আবার কোনো কোনো সময় ও চলে যায়। রাত্রিরে সারা রাত বৃষ্টি হয়েছে। আমার ভোরের দিকে ওঠা থাকলে না বেশি তাড়াতাড়ি আমার ঘুম হতে চায় না, খালি খালি ঘুম ভেঙে যায়। মানে এই একটু ঘুমোলাম, আবার কিছুক্ষণ পর ঘুম ভেঙে গেল, এরকম আর কি হয়। মানে শুনতে পাচ্ছিলাম সারা রাত বৃষ্টি হয়ে যাচ্ছে। সাড়ে তিনটে নাগাদ তো খুব ভালো বৃষ্টি। কফি খাওয়া হয়ে গেছে, এবার একটু দেখো ছোলা ভিজিয়ে নিচ্ছি।
আজ সন্ধ্যেবেলা স্ন্যাক্স হিসেবে খাওয়া হবে, সেই জন্য একটু ভিজিয়ে নিচ্ছি। এখন ভেজালে তাহলে এখন ওই ছটা দশ মতো হয়েছে, তাহলে ভালো মতো ভিজে যাবে। ঝর্ণা দিয়ে আস্তে আস্তে তখন প্রেশারে সিটি দিয়ে দিতে পারবে। নাহলে একটু দেরি করে হয়ে যাবে, আটটা সোয়া আটটা নাগাদ ভেজালে আমি হালকা একটু গরম জলে ভেজাই, তাহলে দেখি তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন তো অনেকটাই তাড়াতাড়ি, আরও দু ঘন্টা প্রায় আগে, তো সেই কারণে অসুবিধা হবে না, এখন ভিজে ভালো মতো হয়ে যাবে। আর ফ্রিজে রাখি বলে কিন্তু কোনো পোকা ধরছে না। এই যে বর্ষাকাল এত যাচ্ছে, সেই জন্য অনেক দোকান ঘুরে ঘুরে আমার হাজব্যান্ড সমস্ত জিনিস কিনে নিয়ে আসে, কারণ ছোলা ঘুগনির কড়াই খুব নাহলে পোকা ধরে যায়। যার জন্য বেশ কিছু দোকান ঘুরে ঘুরে জেনে গেছে যে হয় না এই দোকানে, সেখান থেকেই নিয়ে আসে। আজকে জলখাবারে তরকারিটা করতে চলে এসেছি। আজকে হবে হচ্ছে কুমড়ো আলুর তরকারি। আগে একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি একটু বাদামগুলো ভাজতে দিয়েছি। আর এখানে কুমড়োগুলো আর আলু এরমভাবে ডুমো ডুমো করে কাটা আছে, আলুও তাই। এর সঙ্গে বাদাম দিয়ে বা ছোলা দিয়ে খুব ভালো লাগে। রুটি, লুচি, পরোটা সবই ভালো লাগে। এখন নটা বাজে, জলখাবারটা সেই জন্য এবার তৈরি করে নিচ্ছি। আর বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে। এবার আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটাই গোটা কেটে দেবো, আর পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু হয়ে গেলে তারপরে আমি একসাথেই দিয়ে দেবো আলু আর কুমড়ো। এটা রুটির চেয়ে লুচি পরোটার সাথে বেশি ভালো লাগে, কিন্তু আজকে রুটি করবো, কালকে দুপুরে লুচি খেয়েছিলাম, তো সেই কারণে আজকে আর পরোটা পরোটা করছি না, আজকে রুটি দিয়েই খাবো। একটু বেশি এতে নুন লাগে, এই মিষ্টি দিতে লাগে।
ফার্স্ট করা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন এগারোটা দশ হয়ে গেল। আমার হাজব্যান্ডও বেরিয়ে গেছে, মেয়ে এখনও ফেরেনি, মেয়ে ফিরতে এখন বেশ অনেকটাই দেরি আছে। তো আমি এখন আজকে কি হবে সেটাই ভাবছি। আজকে বৃষ্টি তো এখনও ঠিক ঠিক করে পড়ে যাচ্ছে, মেঘ মেঘও হয়ে আছে, সেজন্য ভাবছি আজকে খিচুড়ি হবে কি না। আর খিচুড়ি হওয়ার কথা হলেই না দেখি তারপরে বৃষ্টি থেমে যায়, রোদ ওঠে, জানি না তারপরে কী হবে। যদিও ঝর্ণাদির আসতে এখন বেশ অনেকটা দেরি আছে, সবাই এখন এগারোটা দশ, ঝর্ণাদি একটা নাগাদ আসে, তো সেখানে অনেকটাই দেরি আছে। দেখা যাক কি হয়। একবার মেয়েকে ফোন করি, ওকেও জিজ্ঞাসা করি কি খাবে ও। ও তো খিচুড়ি খেতে খুবই ভালোবাসে। তো তাহলে আজকের ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।